প্রোগ্রাম হলো সময় বড় কুঠি থেকে আমাদের দাওয়াতি কাজ শুরু হবে, এমপি মহোদয়ের গণসংযোগ। সাকিব আমার জামাই হিসাবে উনি রিকোয়েস্ট করলো, আমি যেটা সফরসূচি আমি তৈরি করি, আমি এখানে কেটে পনেরো মিনিটের জন্য ঢুকাই দিচ্ছি। এটা উনিও জানতেন না। আমরা এখানে এসেছি অলরেডি, ওখানে আমাদের প্রায় একশো দেড়শো মানুষ অপেক্ষা করছে। আমরা কষ্ট দিতে চাই না। আমাদের আনিস ভাই আছেন, বিশিষ্ট আলেমদ্বীন, আপনাদের প্রাণপ্রিয় ইমাম। ইমাম অনেক ইমাম হয়, কিন্তু উনি আমাদের এলাকার জনপ্রিয় ইমাম। তো উনি শেষে কথা বলবেন এবং দোয়া করবেন। এখন আমরা সাকিবের এই প্রতিষ্ঠান যাতে ভালো চলে এবং গাইডলাইন দেওয়ার জন্য এবং দোয়া করে দেওয়ার জন্য আমাদের মাননীয় রাজশাহী দুই আসনের জাতীয় সংসদ জামাত মনোনীত পদপ্রার্থী, বিশিষ্ট চিকিৎসক, মানবিক ডাক্তার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই সংক্ষেপে দুই তিন মিনিট আপনাদের সাথে সালাম বিনিময় করবেন এবং এরপরে আনিস ভাই দোয়া খায়ের পরে উদ্বোধন।